অভিজ্ঞ গাইনোকোলজিস্ট ডাক্তার জয়শ্রী শাহ আলোচনায় আজকে জানবো সিজারের পর নর্মাল ডেলিভারি হওয়া কি নিরাপদ দর্শক চলুন দেখি বিশিষ্ট গাইনোকোলজিস্ট ডক্টর জয়শ্রী শাহ আলোচনা তার আগে দর্শক গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আর অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে করসেল বাংলাদেশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দর্শক ডাক্তার জয়শ্রী শাহ কাছে শুনবো সিজারের পর নর্মাল ডেলিভারি হওয়া কি নিরাপদ বিস্তারিত কি কারণে তার প্রথমবার সিজার হয়েছিল অনেক সময় দেখা যায় যে আমরা বলি রিকারেন্ট ইন্ডিকেশন কিছু যে বারবার বারবার যতবারই তার হোক না কেন তাকে প্রতিবারই সিজারের মাধ্যমেই ডেলিভারি করতে হবে এরকম কিছু ইন্ডিকেশন থাকে আর কিছু হলো যে হয়তো তখন ইমার্জেন্সি ছিল সেজন্য সিজার করা হয়েছে কিন্তু এখন এবারে তার ওই ধরনের কোনো প্রবলেম হচ্ছে না তাহলে তাকে নর্মাল ডেলিভারি করানো যাবে কিন্তু নর্মাল ডেলিভারি ট্রায়াল আসলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের আন্ডারে থাকতে হয় এবং এমন কোনো হাসপাতালে হতে হবে যেখানে

তাকে নর্মালি পসিবল হচ্ছে না সেক্ষেত্রে কিন্তু ইমার্জেন্সি সিজার করা ছাড়া আসলে কোনো উপায় থাকে না নিরাপদ এটা হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না তবে কোনো কোনো ক্ষেত্রে বিশেষ করে যদি দুটো বাচ্চার মধ্যে মোর দ্যান ফাইভ ইয়ার্স ডিস্টেন্স থাকে এবং মা যদি মানে মানসিকভাবে এবং শারীরিকভাবে শক্ত থাকেন আমার মনে হয় তাহলে ট্রায়াল দেওয়া যেতে পারে কিন্তু কোনো ট্রায়ালেই আসলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড না কারণ মা এবং বাচ্চা দুজনের জীবন আসলে একটা মানে ব্যাপার থাকে কারো জীবনকে কম্প্রোমাইজ করে তো আর নর্মাল করানো যাবে না তবে ট্রায়াল দেযা যেতে পারে অবশ্যই যেতে পারে